পীর সাহেব চরমোনাইকে মারাত্মকভাবে অবমাননাকর ভাষায় বিদ্ধ করেছে বিএনপি নেতা শহীদ উদ্দীন চৌধুরী এ্যানি, যেটা মানা যায় না। আমরা কঠিন জবাব দিব, প্রতিবাদ করব। দর্শক, আপনারাও প্রতিবাদ করেন। আওয়ামী লীগের মতো নতুন কোন গোষ্ঠীকে মাথাচাড়া দিয়ে উঠতে দেয়া যাবে না। একদম আওয়ামী লীগের মতো ইসলামপন্থীদের দুশ্মন হয়ে উঠছে বিএনপি। ইসলামপন্থীদের উপর ভয়ানক নির্যাতনের ন্যারেটিভ নির্মাণ করছে বিএনপি। সামনে বিএনপি যদি ক্ষমতা আসতে পারে, বাই চান্স পারবে না, যদি পারে, ইসলামপন্থীদের উপর, আলেম ওলামাদের উপর ভয়ানক নির্যাতন করবে। তারই ইশারা ইঙ্গিত শুরু হয়ে গেছে। বিএনপি নেতা ফজলুর রহমান বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় মাদ্রাসা ছাত্রদের ভর্তি করতে হতে দেয়া যাবে না। যা বলেছেন তার অর্থ হচ্ছে এটা, এবং বিএনপি কিন্তু এর প্রতিবাদ করেনি। এমনকি মাদ্রাসা ছাত্র আবিদ, ডাকসু ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট, তিনিও কিন্তু এর প্রতিবাদ জানাননি। বিএনপি ক্ষমতায় আসলে মাদ্রাসা ছাত্রদের বিশ্ববিদ্যালয় পড়া বন্ধ করে দিবে, মাদ্রাসাগুলোও পারলে বন্ধ করে দিবে, কারণ মাদ্রাসাগুলোতে বিএনপি সমর্থন নাই, মসজিদগুলোতে সমর্থন নাই। কিছু টেলিসামাদ হুজুর কিনতে পেরেছে টাকা পয়সা দিয়ে, এর বাইরে বিএনপির কোনো সমর্থন নাই। আলেম ওলামা ইসলামপন্থীদের, যেসব আলেম ওলামাদের বিএনপির 14 পুরুষ সম্মান করে আসছে, হুজুর হুজুর বলে আসছে, তাদেরকে আজকে বিএনপির নব্য গজিয়ে ওঠা নেতারা মারাত্মক অবমাননাকর ভাষায় গালি দিচ্ছে। দর্শক, শহীদ উদ্দীন চৌধুরী এ্যানি বলেছে, চরমোনাই পীর জাতীয় বেঈমান ও ভণ্ড। কত বড় কথা, বুঝতে পারছেন? পীর সাহেব চরমোনাইকে জাতীয় বেঈমান ও ভণ্ড অতীতে বিএনপির কোন নেতা বলেননি, বলতে পারেননি, কখনো বলেননি। বরং বিএনপির অতীতে সব নেতারা চরমোনাই পীর সাহেবকে সম্মান করেছেন। এমনকি আমরা দেখেছি লাস্ট শীতের সিজনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বরকতুল্লাহ বুলু, আপনার থাম্বনেইলে যে ছবি দেখছেন, তারা পীর সাহেব চরমোনাইয়ের কাছে গেছে, অজু করে নামাজ পড়েছে, পাঁচকল্লি টুপি পরেছে। কয়েক মাসের ব্যবধানে সেই চরমোনাই পীর ভণ্ড হয়ে গেল, জাতীয় বেঈমান হয়ে গেল। চরমোনাইয়ের পিছনে পিছনে যে এতদিন বিএনপি ঘুরতো, 10 দফা ঐক্যমত হয়ে আসছিল, মনে আছে? তখন কি জাতীয় বেঈমান ছিল না? না জাতীয় বেঈমান নতুন ভাবে হয়েছে? তাহলে কেন চরমোনাই পীর সাহেবকে জাতীয় বেঈমান বলছে? ওই যে জামাত ইসলামের সাথে সম্পর্ক, তার মানে জামাতের সাথে যারা যাবে তাদেরকেই গালি দিবে, এটাই হচ্ছে বিএনপির অপরাজনীতি। এটা ছিল আওয়ামী লীগের পলিসি, এর মানে আওয়ামী লীগের মতো হয়ে উঠছে বিএনপি। জামাতের সাথে যাদের সম্পর্ক অথবা যাদেরকে নির্যাতন করতে চাইবে, হত্যা করতে চাইবে, জামাতের সাথে ট্যাগ দিয়ে বিএনপি তাদেরকে হত্যা করবে।
এটা হচ্ছে বিএনপির পলিসি। অতএব এর বিরুদ্ধে আমাদের এখনই জেগে উঠতে হবে, ক্ষমা চাইতে হবে। কারণ হ্যাঁ, আপনি চরমোনাই কেন, যে কোনো দলের সমালোচনা করতে পারেন, যেরকম আমরা বিএনপি করি, কিন্তু রাজনীতিতে সমালোচনা একটা ভাষা রয়েছে, মিনিমাম কার্টেজি রয়েছে, একটা সভ্যতা ভব্যতা রয়েছে, একটা সিভিলাইজড একটা স্ট্রাকচার রয়েছে। কিন্তু এগুলো কি জাতীয় বেঈমান, ভণ্ড, এগুলো কার সামনে কি ব্যবহার করে? এখন পর্যন্ত সরকারি দল, বিরোধী দল বা এরকম কোনো ঘটনা ঘটেনি, এর মধ্যেই আপনি যার সাথে জোট করার জন্য আপনি কিছুদিন আগে ঘুরেছিলেন, চরমোনাইয়ের সাথে জোট করার জন্য কি না করেছে, 10 দফা একমত হয়ে এসেছিল চরমোনাইয়ের সাথে, আপনি তাকে বলছেন জাতীয় বেঈমান। যদি এরকম হতো যে চরমোনাইয়ের সাথে বিএনপির যুগ যুগ ধরে বিরোধ, না, কিছুদিন আগেও হাত পা ধরেছিল চরমোনাই পীর সাহেবের বিএনপি, এখন জাতীয় বেঈমান। আসলে জাতীয় বেঈমান হচ্ছে বিএনপি। নিজেরা বেঈমান বলেই সেটা ধামাচাপা দেওয়ার জন্য আলেম ওলামাদেরকে এখন বেঈমান বলছে। এরপরে বলছে ভণ্ড। What does it mean? ভণ্ড মানে কি? দেখেন, রাজনীতিতে পলিটিক্যাল ডিসকোর্সে এভাবে ভণ্ড কাউকে বলা যায় না, এটা অসভ্যতা, অভদ্রতা, এর জন্য ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাওয়া উচিত। আপনি নানানভাবে গণবিরোধী, এই সিদ্ধান্ত জনগণের বিরুদ্ধে, জাতীয় স্বার্থের পরিপন্থী, অধিকাংশ জনগণের স্বার্থের পরিপন্থী, গণতন্ত্রের জন্য হুমকি, এইসব ভাষা ব্যবহার করতে পারেন। শহীদুদ্দিন চৌধুরী একজন জাতীয় নেতা, এগুলো কি বলছেন? ভণ্ড এটা কোনো পলিটিক্যাল ডিসকোর্সে ব্যবহৃত কোনো পরিভাষা নয়, এটা আমাদের ধর্মীয় ফেরকাগত একটা পরিভাষা। এক ফেরকা আর এক ফেরকাকে ভণ্ড বলে, আর ভণ্ড শব্দটা পলিটিক্যাল, এটা ধর্মীয়ভাবে ব্যবহৃত হয় বাংলাদেশে। তাহলে বোঝা যায় বিএনপি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চরমোনাইকে ভণ্ড বলছে। এর অর্থ চরমোনাইয়ের যে তরিকত, চরমোনাইয়ের যে তাসাউফ, চরমোনাইয়ের যে ইসলাহ করার সিস্টেম, চরমোনাইয়ের যে দর্শন, এগুলোকে ভণ্ড বলছেন। হ্যাঁ, ভণ্ড তো বলবেনই। কারা কাদেরকে ভণ্ড বলবে এই থিওরিটা এবার একটু ডিসক্লোজ করে দিই। ভণ্ডরা হকপন্থীদের ভণ্ড বলবে। এই যে ভণ্ড বলছেন, এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, I repeat, যেমন আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা দেওবন্দি, জামাতি কিংবা আহলে হাদিসের লোকজন, যারা মাজার পূজা করে এদেশে, মাজারে সেজদা দেয়, মাজারে যে পূজা করে তাদেরকে ভণ্ড বলে। এটা এস্টাবলিশ ধর্মীয় পরিভাষা। আবার যারা মাজার পূজার বিরোধিতা করে তাদেরকে সুন্নিরা, বেরলবিরা ভণ্ড বলে। তাহলে শহীদুদ্দিন চৌধুরী এনি কোন দৃষ্টিকোণ থেকে পীর সাহেব চরমোনাইকে ভণ্ড বলেছেন? কারণ শহীদুদ্দিন চৌধুরী এনিরা হচ্ছে মাজার পূজারী ভণ্ড। তা মাজার পূজারী ভণ্ডরা দেওবন্দি, জামাতি, আহলে হাদিসদেরকে তো ভণ্ড বলবেই। শহীদুদ্দিন চৌধুরী এনিরা যে মাজার পূজারী ভণ্ড, প্রমাণ হচ্ছে এরা নিয়মিত বিরোধীতে কিছু হলেই পদ পদবি পাক অথবা দুঃখ কষ্ট আসুক, এমনকি ঈদের দিনও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে গিয়ে মাজারের যে স্ট্রাকচার, মাজারের যে ধরন, মাজারের যে স্টাইল, জিয়া উদ্যানে সংসদ ভবনের পেছনে, ওটা শিরক, ওটা বেরলভি ভণ্ডামি। ওইখানে যে যেভাবে ফুল দিচ্ছে, কবরটা যেভাবে উঁচু করা হয়েছে, যেভাবে সৌধ নির্মাণ করা হয়েছে, এবং সেখানে যে স্টাইলে ফুল দিয়ে যাওয়া, ওটা পূজা। ওইটাকেই বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের ভাষায় মাজার পূজা। বিএনপি হচ্ছে মাজার পূজারীদের দল, ভণ্ডের দল। এই 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাদের রাজত্ব। কারণ আমরা দেখেছি যারা সুন্নি ছিল, বেরলভী ছিল, মাজার পূজারী ছিল, তারা কারা? তারা হচ্ছে আবুল বশর, নজিবুল বশর মাইজভান্ডারী, যারা পালিয়েছে। যারা ছিল তরিকাত ফেডারেশন, যারা পালিয়েছে। অতএব হাসিনার সাথে ওই মাজার পূজারী ভণ্ডরা পালিয়েছে। দেখেন না বাংলাদেশের শীর্ষস্থানীয় মাজার পূজারী নজিবুল বশর মাইজভান্ডারী কোথায়? দেখেন, হেফাজতের আমির একসময় মাইজভান্ডারী কোলে উঠেছিল। আর বিএনপি হচ্ছে ওই মাজার পূজারীদের দল। ওই মাজার পূজারী বিএনপি হকপন্থী আলেম পীর সাহেব চরমোনাইকে তো ভণ্ড বলবেই। ভণ্ড বলার রহস্য খুঁজে পেয়েছেন? চারদিকে ছড়িয়ে দিন বিএনপি মাজার পূজারী। এই মাজার পূজারীদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ভোট দেবে না। ওই আওয়ামী লীগের পতিত কিছু সাপোর্টার, সেই নজিবুল বাশার মাইজভান্ডারের কিছু অনুসারীরা ভোট দিতে পারে, কিন্তু ওই মাজার পূজারীদের বাংলাদেশের মেইন স্ট্রিম জনতা, ইসলামপন্থী হকপন্থী আহলে সুন্নাত ওয়াল জামাতের জনতা, আহলে হাদিস জনতা, দেওবন্দি জনতা, কওমি জনতা ভোট দিবেন না, কারণ ওরা ভণ্ড, ওরা মাজার পূজারী।